আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমার মুরগির ফার্মে যে আমি মুরগি উঠাইছি, তো মুরগি কী অবস্থা আছে এটা দেখাইতেছি। তো দেখতেছেন যে আমার মুরগির ফার্মে বর্তমান যে মুরগির অবস্থা, মুরগি মুরগির বয়স হচ্ছে ছয় দিন, এই বাচ্চার বয়স ছয় দিন, ছয় দিন। তো একদিনের মুরগির বাচ্চা আনছিলাম, তো আজকে ছয় দিন বয়স। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে এবং ভালোই হয়েছে। তো খাবার দিছে তো খাইতেছে, সব মুরগিগুলো খাইতে, কিন্তু প্রচুর শীত, শীতের কারণে অনেক লাইট জ্বালানো লাগতেছে, তারপরেও কিন্তু শীত কমতেছে না। মানে শীতটা তো একটু বেশি পড়ে এই ভোর রাত্রে, শেষ রাত্রে রাত্রে এসে, এই কারণে শীতটা ওই সময় একটু বেশি লাগে যে মুরগিগুলো ভোরাই পড়তেছে। তাপমাত্রা আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ লাইট অনেক দিছে তারপরেও হচ্ছে না। তারপরেও চেষ্টা চেষ্টা চলতেছে যে তাপমাত্রা যাতে নিয়ন্ত্রণে থাকে, নিয়ন্ত্রণে থাকার কারণে যাতে হিটটা পায়, এই জন্য দেখতেছেন যে নিচে ভুসি দিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আপনার আর লাইট তো জ্বালানো হয়েছে, অনেক অনেকগুলো লাইট জ্বালানো হয়েছে, দুইটা দুইটা হুবারে অনেকগুলো লাইট জ্বালানো হয়েছে। এই হচ্ছে আমার মুরগির খামার, খামারের আপডেট মুরগির বাচ্চার। তো কেমন লাগলো? আর অবশ্যই উদ্যোক্তাদের জন্য সবাই দোয়া করবেন, সকল উদ্যোক্তাদের জন্য দোয়া করবেন। ক্ষুদে উদ্যোগ উদ্যোক্তা আমাদের মতো যারা ছোট উদ্যোক্তা নিজে কিছু করার চেষ্টা করে, এদের জন্য সবাই দোয়া করবেন যাতে এরা নিজে স্বাবলম্বী হতে পারে এরকম কিছু করে। আসলে উদ্যোক্তা হতে হলে অনেক পরিশ্রম করতে হয় এবং অনেক ঝুঁকি নিতে হয়। আর বর্তমানে দেশের হচ্ছে সব কিছুর দাম, আসলে ব্যবসায়িকদের, ছোট ব্যবসায়িকদের টিকে থাকা অনেক কষ্ট।